তো গাইজ কেমন আছো তোমরা সবাই আশা করি বড় বড় মতো সবাই ভালো আছে তো গাইজ ফাইনালি একটা আইডি নিয়ে ফেললাম গাইজ আগে তো আমার একটা আইডি ছিল কারেন্সি পাঁচ সাতাত্তর লেভেল ওই আইডিতে বিক্রি করে ফেলছি যাই হোক এই আইডিতে কী কী এমন আছে আর বা এই আইডির লেভেল কত সম্পূর্ণ ভিডিও দেওয়া তাহলে বুঝতে পারবে আর আইডিয়ার দাম কত দেখি কে কে বলতে পারো তো গাইজ আর দেরি কিসের ভিডিও শুরু করা যাক Baby তোকে যারা যারা প্রথম থেকে লাস্টের ভিডিওটা দেখলা তাদের তো ভাই মন থেকে ভালোবাসা তোকে হোক দেখি কে কে বলতে পারে প্রাইস কত হতে পারে